সকাল সকাল সবাই মিলে বন বিভাগে গাছ কিনতে গিয়ে খেয়ে গেলাম এত বড় একটা ধোকা, আর সন্ধান পেলাম এত সুন্দর একটা পাখির দোকানের। তো কেমন আছো তোমরা সবাই? আসলে আমাদের কলেজের পেছনে রয়েছে বন বিভাগ। তো কলেজ শেষে মনে হলো বন বিভাগ থেকে কিছু গাছ কেনা দরকার। অবশ্য আমি কয়েক মাস আগেও এখান থেকে খুব কম দামে, মানে মাত্র বিশ টাকা করে অনেকগুলো গাছ কিনে নিয়ে গিয়েছিলাম। আর মূলত আমি এটা বলে সবাইকে নিয়ে গিয়েছিলাম যে এখানে খুব কম দামে ভালো ভালো গাছ পাওয়া যায়, কিন্তু এখানে এসে দেখি আমরা আসলে যে গাছগুলো কিনতে এসেছিলাম, মানে পাতাবাহার বা ফুল গাছ, ওগুলোই নেই। এখন সবে মাটি তৈরি করছে। তবে কিছু গাঁদা ফুলের ছোট ছোট চারা এখানে ছিল, কিন্তু সেগুলোর দাম চাই তিরিশ টাকা করে। এগুলো আসলে অনেক জায়গায় দশ টাকা করেও পাওয়া যাবে। তো ওনাদের জিজ্ঞাসা করলাম যে বন বিভাগে তো গাছের দাম কম হওয়ার কথা, তাহলে আপনারা বেশি কেন চাচ্ছেন? তখন এই চারটা আমাকে দেখিয়ে দেয় আর বলে এখানে যে গাছগুলোর নাম রয়েছে এগুলোর সবগুলোর দাম নয় টাকা করে। তো নিচে দেখলাম জারুল ফুলের নামও রয়েছে, অথচ কিছুদিন আগে এখান থেকে জারুল ফুলের গাছ নিয়ে গিয়েছিলাম বিশ টাকা করে। মানে কি একটা অবস্থা, যে যেভাবে পারছে যাকে তাকে ঠকিয়ে দিচ্ছে। তো যাই হোক, কিছু না কিনে চলে আসলাম ওখান থেকে। তো আসার পথে হঠাৎ করে দেখি বাধাঘাটের এখানে একটা পাখির দোকান রয়েছে, আর কি সুন্দর সুন্দর টিয়া পাখি রয়েছে এখানে দেখো। তবে খাঁচায় বন্দি করে পাখি পোষা আমার একদমই পছন্দ না, এজন্য আমি কখনো পাখিটাকে পুষি না। আচ্ছা, তোমরা কে কে পাখি পুষতে পছন্দ করো বা করো না কমেন্টে জানিয়ে যেও তো। টাটা।